কিন্তু বক্তব্য আসে না। আমাদের মাঝ থেকে চলে গিয়েছে আমাদের একটি শরীর, একটি শেয়ার, একটি অংশ, আমাদের শরীরের একটি পার্টস নেই। একটি অঙ্গ ছাড়া আমরা যেরকম অচল হয়ে যাই, সেই রকমই একটি অঙ্গ আমাদের থেকে চলে গিয়েছে। যেতে হবে, ম্যান is mortal, এই কথাটা যেহেতু সত্য, তা যেতে হবে সকলকে। কিন্তু যে যাওয়াটা নির্দিষ্ট একটি বয়সের পরে গেলে কিন্তু এতটা কষ্ট, সেক্ষেত্রে আমাদের ভিতরে অনেক কষ্ট থেকে যায়। সেই কষ্টের জায়গা থেকে বলছি যে কাজল সরকার যখন অসুস্থ ছিল তখন আমার কাছে রেজভি ভাই প্রায় নিয়ে যেত, যতটুকু পেরেছি যখন পেরেছি পাশে থাকার চেষ্টা করেছি। শেষ রক্ষা হলো না। এখানে যেতে হবে সকলকে, একে একে আমরা সকলেই যাব। কিন্তু আমরা এই সমাজে যারা সাংবাদিকতা করি, আপনারা জানেন সকলে এখানে যেহেতু সাংবাদিক রয়েছি এবং আমার শ্রদ্ধাভাজন কিছু হুজুর রয়েছে এবং বড় ভাই রয়েছে এখানে যারা রাজনীতির সাথে জড়িত, সকলের কিন্তু কিছু না কিছু উৎস থাকে। তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের তৃণমূলে যারা মাঠ পর্যায়ে যারা সাংবাদিকতা করে তাদের কিন্তু কোনো আয়ের কোনো উৎস নেই। এই ছোটখাটো মিডিয়ার সাথে জড়িত থেকেও ক্ষুদ্র প্রয়াস চালিয়ে যাচ্ছেন এত বড় বিশাল জগতের মাঝে এই অন্যায় অবিচারকে রুখে দেওয়ার জন্য যারা যে যেখানে রয়েছেন সেখান থেকে ক্ষুদ্র প্রয়াস চালিয়ে যাচ্ছেন, সেই ভাইরাই কিন্তু থাকেন অর্ধাহারে অনাহারে। আমাদের কোনো দিক নেই, আমরা জানি না, নাম বেনামে পত্রিকায় আমরা কাজ করে থাকি। অনেক পত্রিকার নিবন্ধন নেই, এটা কিন্তু আমাদের জানারও কোনো উপায় নেই যে পত্রিকাটা নিবন্ধন রয়েছে কি নেই। সেই ক্ষেত্রেও আমাদের বিপাকে পড়তে হয়, প্রশাসনিক রোষানলেও আমাদের অনেক সময় পড়তে হয়। তো আমাদের কি দোষ? আমরা তৃণমূলের সাংবাদিকতা করি, আমরা মাঠ পর্যায়ে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে তুলে আনার চেষ্টা করি। এটাই যদি আমাদের দোষ হয়, তাহলে এই দোষের ভাগিদার আমরা আজীবন থাকতে চাই, তবুও সমাজে আলো ফিরে আসে। যাই হোক, আজকে আর বক্তব্য দেবো না, এখানে আরো অনেক শ্রদ্ধাভাজন রয়েছে, তারা বলবেন। শুধু এইটুকু বলবো, আজকে যে ঐক্যবদ্ধ রয়েছি আমরা সাংবাদিকরা, এই ঐক্যবদ্ধ আরো কঠিন হতে হবে, বজ্রের মতো শক্ত হতে হবে, মজবুত হতে হবে যে আমরা ভেঙে যাব তো মস্কাবো না। একজন সাংবাদিকের কোথাও কিছু হচ্ছে, আমার সোহাগ ভাই কথা বলে গিয়েছে, আরেক ভাই বেঁচে থাকি, আমরা যেন এটা ভুলে না যাই। আরেকটা জিনিস, আমার সাংবাদিক ভাইয়েরা এখানে যারা রয়েছেন, সিনিয়র ভাইয়েরা যারা রয়েছেন, জুনিয়র যারা রয়েছেন এবং সহ সাংবাদিকরা নিজেদেরই কিন্তু নিজেরা ছোট করে থাকে। আমি প্রত্যেকের ক্ষেত্রে যে কেন, কি জন্যে এই কাজটা হয়েছে। আজকে আমরা এই সমাজের এই দেখেন প্রচন্ড গরম চলছে, এই গরমে তো সবাই যেহেতু বাসায় রয়েছেন, আমাদের সাংবাদিকরা কিন্তু এখনো মাঠে রয়েছে। অনেক সাংবাদিক কিন্তু এই গরমে, এই তীব্র তাপদাহে কিন্তু অসুস্থ হয়ে পড়তেছে অনেক সাংবাদিক। করোনার সময় আমরা অনেককেই খুঁজে পাই,
অনেককেই খুঁজে পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি বলবো পলিটিক্যাল ম্যান যারা রয়েছে তাদেরকেও অনেককেই খুঁজে পাওয়া যায়, অনেকেই উপর রাস্তায় ছিল যারা সক্রিয়ভাবে পাশে ছিলেন আমাদের এবং গরিবদের পাশে ছিলেন, সেই সাংবাদিক আজকে আমাদের মাঝে নেই।
আমার জানা মতে একজন সাদা মনের মানুষ ছিল, ভালো মানুষ ছিল, মোটামুটি ভালো সাংবাদিকতা করার চেষ্টা করে। সেই লোকটাও কিন্তু অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করেছে, চিকিৎসা খরচ চালাতে পারেনি। এবং এখান থেকে গাড়ি ভাড়া, আমাকে যখন রেজভি ভাই ফোন দিয়েছে, ভাই আমাদের কাজল ভাই আর নেই, এখন লাশ বাড়িতে নেবে। আমি জানি কোথায় যাচ্ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, যতটুকু পেরেছি ওই অবস্থায় একেবারে প্রস্তুতিও ছিল না, কি করবো। অথচ দেখেন তার কাফনের কাপড় তার বাড়িতে নেওয়ার মতো অবস্থা ছিল না। শুধু আপনাদের এই ঐক্য ছিল না। ঢাকা প্রেস ক্লাবে আওরঙ্গজেব কামাল ভাই হাল ধরেছে, তার নেতৃত্বাধীন রেজভি ভাইরা হাল ধরেছেন, আপনারা সকলে হাল ধরেছেন। দেখে আজকে।